নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি অনেকবার দেখিয়েছি যে ছাদ বাগানে খুব সহজে সবজি গাছ করা যায়। আজকে আমি বেশ কিছু সবজি harvest করব, তো তোমাদের কাছে শেয়ার করব কি কি সবজি আমি লাগিয়েছি। এর আগে অনেকবার শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করব এবং বেশ কিছু সবজি আমি harvest করব। তাহলে অবশ্যই সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও কিন্তু এরকম খুব সহজে সবজি চাষ করতে পারো ছাদ বাগানে।
বন্ধুরা,
বেশ কিছু বাঁধাকপি, মূলো, ফুলকপি, ওলকপি এই ধরনের গাছ লাগিয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ গ্রোথ। তোমরা অনেকেই ভাববে হয়তো রাসায়নিক সার দিয়েছি, না, একেবারে রাসায়নিক সারের ব্যবহার এখানে হয়নি, কেবলমাত্র গোবর সার, কিচেন ওয়েস্টের ব্যবহার হয়েছে, তাতেই কিন্তু এত সুন্দর রেজাল্ট পেয়েছি। তো চলো বেশি বেশি কথা না বাড়িয়ে বেশ কিছু সবজি আমি harvest করি। এখানে দেখো লাউ গাছেরও চেহারা ভীষণ সুন্দর হয়েছে। শিম গাছও লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ অসাধারণ হয়েছে শিমের চেহারা, দেখো ভীষণ হেলদি। চলো বেশ কিছু শিমও তুলে নিই, বড় হয়েছে। তো একটা কামরাঙাও তুলে নিলাম ছাদ বাগান থেকে। গাছটাকে খালি করতে হবে, যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে এবং গাছের ফলগুলো খালি করে দিয়ে, এরা কিন্তু ডরমেন্সি পিরিয়ডে আছে, তার জন্য গাছগুলোকে খালি করে আবার নতুন করে খাবার দেবো। তো সেজন্য আমি বেশ কিছু কামরাঙা আস্তে আস্তে তুলে নেব। এবং এখানে ওলকপি গাছ আমি আগেও শেয়ার করেছি, একটা ওলকপি তুলব, আবার তোলা যাচ্ছে না।
অনেক বাগানি বন্ধুরা ভাবছো যে এরকম সবজি করতে গেলে মাটি লাগবে। আমি বলবো বাড়িতে থাকা কিচেন ওয়েস্টটাকে খুব ভালো করে ব্যবহার করো। কিচেন ওয়েস্ট ভালো করে পচাবে অথবা শুকনো করবে, তারপরে সেটা কি সরাসরি মাটি হিসেবে ব্যবহার করতে পারো। এরকম বড় বড় গামলির মধ্যে এই সবজির খোসাগুলো ফেলবে, তারপরে ওপরের স্তরে একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে রাখবে। এরকম 2 থেকে 2.5 মাস রাখবে, দেখবে সহজেই মাটিতে পরিণত হয়ে গেছে। তার মধ্যে যে কোনো সবজি গাছ লাগাও। আমি কিন্তু এভাবে সবজি করি, ভীষণ ভালো রেজাল্ট পাই এবং সারও খুব বেশি লাগে না, গাছের গ্রোথ কিন্তু এরকম থাকে। অবশ্যই সবজির খোসাটাকে কিন্তু ভালো করে পচাবে বা শুকনো করবে, নইলে কিন্তু ফাঙ্গাস লাগবে। একটু পচিয়ে মাটিতে পরিণত করতে হবে। শাক, পাতিলেবু এই ধরনের বেশ কিছু সবজি তুললাম।
ভীষণ সুন্দর হয়েছে উপরের দিকে, একটা গাছেই কিন্তু তোমার প্রচুর শিম হবে। বেশ কিছু লঙ্কাও তুলে নিলাম, কয়েকটা তুলবো। এই লঙ্কা ভীষণ ঝাল, 4টে 5টা তুললেই তাই যথেষ্ট। বেশ কিছু পুদিনা পাতা তুলবো।
আমার কপি গাছগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে, সম্পূর্ণ জৈব সারের ওপরেই কিন্তু তৈরি। অনেকবারই তোলা হয়েছে, তো আজকে বেশ কিছু তুলে নিই অল্প করে। অন্যান্য গাছের তুলনায় পুঁইশাক গাছ কিন্তু খুব সহজে করা যায়, দেখতে পাচ্ছ। আর খুব সহজে শীতের সময় মিটুলিও পাওয়া যায়। এখানে পাখিদের খাওয়ার জন্য একটু জায়গা করে রাখা হয়েছে। প্রত্যেক ছাদ বাগানিদের অনুরোধ করব পাখিদের জন্য চাল অথবা ধান এইভাবে রাখতে পারো। কাটিং করা গাছ, গোলাপ গাছ, মাত্র 2.5 থেকে 3 মাস বয়স, এখন ফুল দিচ্ছে। মেথি শাক, অর্থাৎ মেথি ভিজিয়ে জলটা খেয়েছিলাম এবং মেথিগুলোকে না ফেলে এরকম পড়ে থাকা ঝুড়ির মধ্যে অল্প একটু মাটি অথবা কিচেন ওয়েস্ট এর উপরে হালকা মাটি দিয়ে এভাবে মেথি মৌরি একসঙ্গে ছড়িয়েছিলাম, সেগুলো বেশ সুন্দর হয়েছে। এগুলো কাটার পরে আবার বেশ কিছুদিন পরে আবার কাটবে, দেখবে প্রচুর পরিমাণে শাখা বার হবে। অন্তত দুবার থেকে তিনবার কিন্তু এই মেথি গাছ থেকে মেথি পাওয়া যাবে একই গাছে থেকে। আর মেথি খুব অল্প পরিমাণ কয়েকটি দিলেই তরকারি বলো আর যে কোনো সবজি তরকারির স্বাদ কিন্তু আলাদা হয়ে যায়, আর এর গুণাগুণ কিন্তু ভীষণ ভালো। আর গোলাপ গাছের কথা বলবো না, প্রচুর পরিমাণে এখন শীতে ফুল দিচ্ছে। তো চলো আরও বেশ কিছু মেথি এইভাবে harvest করব। মেথি ভিজানো জল যেমন মানব জীবনে খুব কাজ করে, তেমনি মেথি শাকও কিন্তু প্রচুর কাজ করে।
কাঁচি দিয়ে একবার কাটলে আবার দ্বিতীয়বার হয়।
তো বলবো মেথি খাওয়ার পরে, অর্থাৎ মেথি ভিজানো জল খাওয়ার পরে মেথিটাকে না ফেলে এইভাবে যে কোনো প্লাস্টিকের ছোটোখাটো পাত্রে আমরা কিন্তু গ্রো করতে পারি এবং একদিনের সবজি কিন্তু অনায়াসে হয়ে যাবে। আমি এখানে দেখো একটা পলিথিন পেপারের মধ্যে দিয়ে রেখেছি, তাতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে তুমি মেথি শাক খেতে পারবে।
খুব সহজে করা যায়। চলো আরও বেশ কিছু লাউ পাতা তুলব। লাউ পাতা ভাবছি একটু ভাপা বা যে কোনো পাতুরি টাইপের করতে গেলে কিন্তু লাউ পাতা খুব লাগে। মাঝে মধ্যে লাউ পাতার অভাব থাকার জন্য আমরা এই ধরনের রেসিপি করতে পারি না। তো একটি কি দুটি গাছ ছোট্ট একটি জায়গায় দিয়ে রাখলে কিন্তু অনেক দিন ধরেই থেকে যায়। আর মাঝে মধ্যে লাউ পাতা, লাউ শাকও খাওয়া যায়। লাউ হোক আর না হোক, লাউ শাক কিন্তু ভীষণ টেস্টফুল আর খুব ভালো লাগে খেতে। তো বেশ কিছু পাতা তুলে নিলাম এটি একটি রেসিপি বানানোর জন্য। তো গাঁদা গাছ একটি দিয়েছিলাম, এখানটায় রোদ্দুর আসে না, কিন্তু তবুও যে একটু খোলা আবহাওয়া, খোলা আলো আসে, তাতেই কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। 20 ইঞ্চি জলের ড্রামের মধ্যে রেখেছিলাম। মোটামুটি আজকে যা সবজি তুলেছি আজকে দুপুরে রান্না হয়ে যাবে। কি কি সবজি তুলেছি চলো একটু শেয়ার করি, হাসিও পাই আর খুব আনন্দও হয়। একটি কামরাঙা, একটি পাতিলেবু, একটু ধনিয়া এক গোছ, কয়েকটি শাক, কয়েকটি শিম, কয়েকটি দেখতে পাচ্ছ এই ধরনের শাক কিন্তু খুব টেস্টফুল। আলু দিয়ে বা এমনি শুধু ভাজলেও খুব ভালো লাগে। ছোটোবেলায় ঠাম্মা তুলে আনতো, অনেকবার খেয়েছি, অসাধারণ টেস্ট এই শাকটি। বাজারের শাকের থেকে তো অনেক গুণ ভালো, এর পাশাপাশি এই শাক হেভি টেস্টফুল। একটি ওলকপি, একটি মূলো গাছ, পুদিনা, এই যে পুঁই শাকের মিটুলি, একটি ঢ্যাঁড়স, সব মিলিয়ে মোটামুটি আজকে দুপুরের রান্না হয়ে যাবে। তো যারা ভাবছো এরকম সবজি চাষ করব, তারা সবজি চাষ করতে পারো, খুব সহজে করা যায়। ফুল গাছের তুলনায় আমি বলবো সবজি গাছ খুব সহজে করা যায় এবং খুব দ্রুত বড়ও হয়। 1 থেকে 1.5 মাসের মধ্যে যে কোনো সবজি তুমি খেতে পারবে, বিশেষ করে শাক, ধনিয়া, এইসব ভিন্ন ভিন্ন শাক। আর পুঁই শাক গাছ তো বলবো যে কোনো ভাঙা ঝুড়ি, ভাঙা পাত্রে রাখতে পারো, বড় গামলি বা বালতি এরকম থাকে, এগুলোর মধ্যে রাখতে পারো, খুব সহজে কিন্তু হয় আর সারা বছর জুড়েই খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা ভাবছো শাকসবজি করব তারা করতে পারো। বাড়িতে কিচেন ওয়েস্ট পাওয়া যায়, কিচেন ওয়েস্টটাকে পচিয়ে তার মধ্যে অল্প মাটি দিয়েও এইভাবে সবজি চাষ করতে পারো।
বন্ধুরা, আশা করছি তুমিও এরকম সবজি খুব সহজে ছাদ বাগান থেকে করতে পারবে জৈব পরিচর্যা করে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।